নিশীথ প্রামাণিককে এবার গোহারা আমরা হারাবো। হারানোর পরে 3 দিন পর মৎস্যমুখী করব, তার আগে আর মাছ টাছ খাবো না।
আপনি ভোটের সময় দাদা নিরামিষ খাওয়া শুরু করছেন, কী কারণে দাদা হঠাৎ করে?
হ্যাঁ, নিরামিষটা খাওয়া শুরু করেছি। যতদিন ভোট শেষ না হবে, ভোট গণনা কমপ্লিট না হবে, ততদিন নিরামিষ খাবো। বিশেষ করে নিশীথ প্রামাণিককে এবার গোহারা আমরা হারাবো। হারানোর পরে 3 দিন পর মৎস্যমুখী করব, তার আগে আর মাছ টাছ খাবো না। মৎস্যমুখী করে তারপরেই খাবো মাছ।
এটা কি কোনো ঠাকুরের কাছে ব্রত রেখেছেন কোনো?
এটা ব্রত করেছি এবার, হ্যাঁ, যে এবার পণ রেখেছি যে নিশীথকে হারিয়েই মৎস্যমুখী করব, তার আগে আর মাছ খাবো না।
যদি দাদা কোনো কারণে ফলাফল একটু অন্যরকম হয় সেক্ষেত্রে?
কোনো রকম হবে না, কারণ ঠাকুর মদনমোহনের কাছে প্রার্থনা করছি, ঠাকুর মদনমোহন কখনোই ফেরাবে না।
কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিককে ভোটে না হারানো পর্যন্ত আমিষ খাবেন না, এ নিয়ে কোচবিহারে প্রাণের ঠাকুর মদন মোহনের কাছে ব্রত করেছেন। বুধবার কোচবিহার পুরসভায় সাংবাদিক বৈঠক করে এমনটাই বললেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি তথা কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। দুদিন থেকে নিরামিষ খাচ্ছেন তিনি। এদিন নিশীথকে নিয়ে এক রাশ ক্ষোভ উগরে রবীন্দ্রনাথ ঘোষ জানান, 5 বছর ধরে নিশীথ সাংসদ ছিলেন, কিন্তু কোনো কাজ করেননি, কোচবিহারবাসীর বিপদে পাশে দাঁড়াননি। ভোটে জিতে নিশীথ আবার কোচবিহারবাসীকে বিপদে ফেলুক তা তিনি চান না। ভোটের ফলাফল ঘোষণার 3 দিন পর তিনি মৎস্যমুখী করবেন বলেও এদিন জানিয়েছেন।
মৎস্যমুখী করে তারপরেই খাবো মাছ।
এটা কি কোনো ঠাকুরের কাছে ব্রত রেখেছেন কোনো?
এটা ব্রত করেছি এবার, হ্যাঁ, যে এবার পণ রেখেছি যে নিশীথকে হারিয়েই মৎস্যমুখী করব, তার আগে আর মাছ খাবো না।
যদি দাদা কোনো কারণে ফলাফল একটু অন্যরকম হয় সেক্ষেত্রে?
কোনো রকম হবে না, কারণ ঠাকুর মদনমোহনের কাছে প্রার্থনা করছি, ঠাকুর মদনমোহন কখনোই ফেরাবে না, আমার এটা দৃঢ় বিশ্বাস। কারণ গত 5 বছরে কুচবিহারের মানুষকে অনেক টর্চার করেছে।
কেন দাদা?
ভোট নিয়েছে উন্নয়নের নাম বলে, নারায়ণী ব্যাটালিয়ন করবে তার নাম করে নানা রকম প্রতিশ্রুতি দিয়ে 5 বছরে কিচ্ছু করেনি। বিশেষ করে যখন পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে আটকে ছিল, বাড়িতে আসার জন্য ছটফট করছিল, তখন তাদের ফোন পর্যন্ত ধরেনি, একটা ট্রেনের ব্যবস্থা করেনি, একটু খোঁজখবর পর্যন্ত নেয়নি। এইরকম লোক, একে আমরা জেলার প্রতিনিধি দেখতে চাই না।
এটা আমাদের জেলার লজ্জা যে এরকম একটা অ্যান্টি সোশ্যাল, একটা অকর্মণ্য লোক, একটা মিথ্যাবাদী লোক, একটা ঠকবাজ লোক, সে আমার জেলার প্রতিনিধি হয়ে দিল্লিতে গেছে। এবার ওকে উচিত শিক্ষা দেওয়া হবে ব্যালটের মাধ্যমে।
এই ব্রত তাহলে কবে থেকে রাখছেন দাদা? এটা
ব্রত রাখা শুরু হয়ে গেছে, চলছে ব্রত এখন
মানে কদিন থেকে শুরু করেছেন?
চলছে ব্রত।
কোচবিহার থেকে গৌর হরিদাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।